রিপিট সেন্টেন্স আপনি কিভাবে রিপিট করতেন সেটা যদি একটা সিমুলেশন দিতেন, আমি একটা কোশ্চেন প্লে করতেছি।
আচ্ছা ভাইয়া।
The hospital is on the corner opposite the museum.
The hospital on the corner on the museum.
So এখানে আপনি অপোজিট বলছে, আপনি অন শুনছেন, বাট আপনি এখানে সেকেন্ড থটে যান নাই, আপনি যেটাই শুনছেন ওইটাই রিপিট করছেন। সেখানে বলছে অপোজিট the museum, বলছেন অন the museum.
জি ভাই।
So এখানে no repetition, no hesitation, no correction. Student যেটা করে সেখানে অপোজিট ছিল না অন ছিল, এইটার কনফিউশন এসে ভুগে। তো দেখা যায় যে যখনই ব্রেনের মধ্যে এই ফাংশনগুলো চলতে থাকে, সেটার আউটপুট কিন্তু মুখে ধরা পড়ে যায়। হ্যাঁ, তারা মনে করে ভাই আমার মনে হয় স্পিকিংটা ভালো না, আমি রিপিট করতে পারতেছি না।
হ্যাঁ ভাইয়া,
বাট এটা তো সম্পর্ক মাথার সাথে। আপনি মাথায় যত চিন্তা করতেছেন কি ভুল বললাম, কি হওয়া উচিত ছিল, তখনই সেটা আউটপুট কিন্তু আপনার স্পিকিং এ ধরা পড়ে যাইতেছে। তো এখানে সেকেন্ড থটে কোনো, হ্যাঁ,
চলে আসছে। আর ভাই একটু, হ্যাঁ একটু আটকালেই ভাই এখানে স্কোরটা খুবই কম হয়ে যাবে। এখন যদি সে একটু আটকায়ও যদি ভাই ফুল সেন্টেন্স বলে, তার কিন্তু ভাইয়া নাম্বার অনেক কমায় চলে আসবে। তো সেক্ষেত্রে তো ভাই আমি যদি ভুল বলেও যদি আমি আমার ফ্লুয়েন্সিটা ঠিক রাখি, তখন তো ভাইয়া মার্কসটা অনেক ভালো ক্যারি করে।
বা তারা এটা বুঝে না যে রিপিট করার ম্যানারটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
জি ভাইয়া।
হ্যাঁ, সো তারা কেউ রোবোটিক স্টাইলে বলে, কেউ চিন্তা করে করে বলে, কারণ এআই সিস্টেম তো এখানে সাউন্ড চিনে, মানুষকে চিনে না। হ্যাঁ।
আবার ভাই অর্ধেক অর্ধেক বলে, অর্ধেক বলে আবার পরের অর্ধেক বলে।
হ্যাঁ, আবার থামে, হ্যাঁ, আবার লাস্টে শেষ করার আগে একটু থেমে একটা ওয়ার্ড বলে। তো এই জিনিসগুলোর কারণ হয় কি, এটা কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ব্রেনের ফাংশনের সাথে কানেক্টেড, কারণ তার মেথডটাই ভুল। কারণ ফার্স্ট যে ব্রেনের মধ্যে তার প্রসেসটা, সেখানেই তো সে ভুলটা করতেছে।
আর পরীক্ষায় এবার দুইটা কঠিন আসছিল, খুবই কঠিন আসছিল ভাইয়া। ওরা হচ্ছে আমি অনেক কঠিন কঠিন ওয়ার্ড ইউজ করছে যে আমি আসলে ওটা কি বলতেছে আমি বুঝতে পারছিলাম না। কিন্তু আমি মাথা ঠান্ডা রেখে চিন্তা করছি শেষে কি বলে। আমি শেষে জাস্ট ভাইয়া তিনটা ওয়ার্ড পিক করেছিলাম এবং ওটা আমি জাস্ট ফ্লুয়েন্সি দিয়ে বলে গেছি।
হুম।
আমি যেভাবে স্পিকিং বলেছিলাম রিড আলাউড, সেভাবে আমি রিপিট সেন্টেন্সও ওই ফ্লুয়েন্সি মেনটেন করার চেষ্টা করেছিলাম।
আচ্ছা,
যে আমি তিনটা বলেছি বাট ফ্লুয়েন্সি মেনটেন করেছি।
বড় কয়টা আসছিল?
আমি পরীক্ষায় ভাইয়া বড় বড় ভাবে ভাইয়া বড় আসছে একটা, ওটা ইজি ছিল বাট আমি অর্ধেক বলেছিলাম। আর কঠিন ভাইয়া ওটা হচ্ছে 6-7 ওয়ার্ডের আসছিল, না 6 ওয়ার্ডের আসছিল। আমি ভাইয়া প্রথমে ওদের তিনটা ওয়ার্ড খুবই কঠিন ছিল, এর জন্য আমি ওগুলা ধরি নাই যে আমি ওগুলো উচ্চারণ করতে যে আমি আবার মাবলিং না করে ফেলি। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে ভাই আমি শেষে তিনটা ওয়ার্ড আমার পরিচিত এবং ইয়া ছিল, এই জন্য আমি শেষে তিনটা ওয়ার্ডই পিক করেছিলাম।
কারণ এখানে ধরার ম্যানারও ইম্পর্টেন্ট, বলার ম্যানারও অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, রাইট ফ্রম ডিকটেশনে যদি একটু বলতেন।
তো আমি সেজন্য ভাই আর রিস্ক নেই নাই, আমি কোনো হচ্ছে এক্সট্রা ওয়ার্ড আর শেষের দিকে এসে আর কোনো কিছু যোগ করি নাই। জাস্ট আপনি যেভাবে বলছিলেন ভাইয়া, যা শুনবো তাই লিখতে বলছিলেন, আমি জাস্ট ওগুলাই লিখেছিলাম। সেক্ষেত্রে আমি মাঝখানে যেরকম স্টাডি, এখানে আমি যদি স্টাডিজও লিখি তো স্টাডির পাশে আমি স্টাডিজ লিখেছিলাম। আবার হচ্ছে ইডি যোগ করার জন্য হইলেও আমি সেটা পাশে পাশেই করেছি, আমি আর শেষের দিকে কোনো রিস্ক নেই নাই।
আপনার চারটার মধ্যে দুইটা ছোট আসছে আর দুটো অনেক বড় আসছে।
প্রথম যেটা সোজা আসছিল ভাইয়া ওইটা হচ্ছে জাস্ট 6-7 ওয়ার্ডের আসছিল প্রিপোজিশন সহ। এরপরেটাও ভাইয়া আমি 10-11 ওয়ার্ডের আসছিল। কিন্তু ভাইয়া শেষের দিকে এসে হচ্ছে থার্ড ওয়ানটা ভাইয়া একটু বেশি বড় ছিল, কিন্তু ফোর্থ ওয়ান ভাইয়া দুইটা লাইনের ছিল। আমি একটা লাইন লিখতে লিখতে পরের লাইন দেখে আবার বলতেছে।
আচ্ছা, তো মানে তাও কত ওয়ার্ড, 14, 16 কতটুকু হতে পারে? তাড়াহুড়ো করে স্টার্ট না করতে এক্সাম, বাট হয়তো মোস্ট অফ the student যায় না যে এক্সাম শুরু হওয়ার আগে যে টাইমটা, মাইক চেকিং হোক বা যেটা যেটা হোক, সেটা হচ্ছে এক্সামের বাইরে। হ্যাঁ, তো আপনার সাজেশনটা হচ্ছে যে তাড়াহুড়ো করে যেন এক্সাম শুরু না করে। তাড়াহুড়ো করে না শুরু করাটা অ্যাডভান্টেজও আছে, অন্যদের রিজাল্ট ততক্ষণ অর্ধেকটা হয়ে যায়, আর আপনি একটু লেট করে শুরু করছেন।
জি ভাইয়া, এটা আমি ফলো করেছিলাম ভাইয়া, যে অন্যদের অলরেডি রিড আলাউডটা শেষ হয়ে গিয়েছে, তারা হয়তো বা রাইট ফ্রম রিপিট সেন্টেন্স বলতেছিল, আর আমি তখন রিড অ্যালাউড শুরু করেছি। এটা একটা পজিটিভ বিষয় ছিল ভাইয়া। আর হচ্ছে আমি যেহেতু দুই তিনবার মাইক চেক করেছি, আমি একটু 2 মিনিট বসেছি। আমাকে উনি বলতেছে যে হ্যাঁ এক্সাম শুরু করেন, আমি বলেছি আমি একটু নার্ভাস, আমি একটু 2 মিনিট বসবো।
অনেকে জিজ্ঞেস করে যে ফিল ইন the ব্ল্যাঙ্কসে কতটুকু টাইম রাখবো, রাইট ফ্রম ডিকটেশনে কতটুকু টাইম রাখবো।
জি ভাইয়া।
হ্যাঁ, fill in the blanks reading usually আমি যেটা সাজেস্ট করি 2 মিনিট, রিডিং রাইটিং 3 মিনিট, আর রাইট ফ্রম ডিকটেশন 1 থেকে 1.5 মিনিট। এসে নিয়ে যদি একটু বলেন, এখানেও একদম অনেক ধরনের কনফিউশন আছে। কেউ বলতেছে এসে টেমপ্লেট ইউজ করা যাবে, কেউ বলতেছে করা যাবে না, অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই, এক এক দিন এক এক নিউজ। হ্যাঁ, এখন আপনি কি করছেন সেটা বলেন।
ভাইয়া আমি টেমপ্লেট ইউজ করেছিলাম, কারণ 20 মিনিটে ভাইয়া আসলে কোন প্যাসেজ আসবে, সেখানে বানান ভুলের বিষয় আছে, গ্রামাটিক্যাল মিস্টেক আছে, সো সেখানে আমি রিস্ক নেই নাই। আমি একটা টেমপ্লেট জোগাড় করে জাস্ট ওটাই আমি দিয়ে আসছিলাম। আর হচ্ছে এসে নিয়ে ভাই আমি রাইটিং নিয়ে অত বেশি চিন্তা করি নাই, কারণ আমি চিন্তা করেছি এগুলো তো আমার অন্যান্য মডিউল থেকে এসে কন্ট্রিবিউট হবে।
সো স্টুডেন্টরা কি করে, তাদের এনার্জিগুলো ওয়েস্ট করে হচ্ছে টেমপ্লেটের টপিকের উপরে, আর আননেসেসারি এই এনার্জি ওয়েস্টের কারণে আমার মনে হয় এক্সামের দিন এই পারফেক্ট ওখানে যেও পড়ে। হ্যাঁ, সে কনস্ট্যান্টলি চিন্তা করতে থাকে যে ডিসক্রাইব ইমেজে আমার টেমপ্লেট ঠিক হবে কিনা, রিটেন লেকচার ঠিক হবে কিনা, এসে সেট হবে কিনা, হ্যাঁ, আবার যে কোশ্চেন আসছে ওইটাতে আমি সেট করতে পারবো কিনা। ইমাজিন আপনি এত কিছু যদি চিন্তা করেন, হ্যাঁ, এগুলো যদি চলতে থাকে ভিতরে, এক্সাম ডেতে পারফরমেন্সটা কিরকম হতে পারে। তো আমার মনে হয় টেমপ্লেটের টপিক নিয়ে স্টুডেন্টরা এনার্জি আগে থেকে ওয়েস্ট করে ফেলে। হ্যাঁ, সেটা বাসা থেকে আর এক্সামের দিনই হোক। তো ভালো বাকি যে টপিক আছে ওগুলোতে ফোকাস দেওয়া, আর রাইট ফ্রম ডিকটেশন তো থাকে হচ্ছে সবার শেষে, তো ওইটা আস্তে আস্তে তো ব্রেন এমনি কাজ করে না, মানুষের ফোকাস ওভার।
জি ভাইয়া। ডাউন হয়ে যায় ভাইয়া।
হ্যাঁ, তো আমাদের প্ল্যান সে যে রাইট ফ্রম ডিকটেশনের আগে এমসিকিউ সিঙ্গেল আর মাল্টিপল ব্রেনকে রেস্ট দেওয়া, এটা হচ্ছে রেস্টিং টাইম।
হ্যাঁ ভাই, আমি ওই সময়টা ভাই আমি যেটা করেছি এবার, ওইটা ভাই আমি হচ্ছে মাইকটা খুলে রেখে দিয়েছিলাম কান থেকে, কারণ কানেরও একটা রিল্যাক্সের বিষয় ছিল।
ওকে, মৌসুমী আপু রিসেন্টলি পরীক্ষা দিচ্ছে, আর মৌসুমী আপু টেস্ট ডে এক্সপিরিয়েন্স শেয়ার করবে। আর আমাদেরকে যদি একটু এক্সপিরিয়েন্সটা বলতেন, কারণ অনেকে ডেফোডিল নিয়ে পরীক্ষা দিতে চায়, বা অনেকে কনফিউশন আছে যে আমি উত্তরায় দেবো কিনা। সো এক একজন এক এক ভিউ। সো আপনার কি এক্সপিরিয়েন্স ডেফোডিলে?
ডেফিনেটলি ভালো পিটির জন্য। ওরা অনেক হেল্পফুল ছিল, কোনো প্রবলেম হয় নাই। আশা আমি আমি মনে করি অন্যদেরও প্রবলেম হয় না। ওরা অনেক ফ্রেন্ডলি থাকে, ওরা অনেক কিছু নাইসলি জিজ্ঞেস করে যে কোনো সমস্যা হচ্ছে কিনা, মাইক চেক করতে বলে, রিল্যাক্স হইতে বলে, যে আর কোনো প্রবলেম হলে সাথে সাথে আমি ওদেরকে কল করতে বলে। সো ডেফোডিল অবভিয়াসলি অনেক ভালো একটা অপশন।
আর অনেকে জিজ্ঞেস করে কয়জন পরীক্ষা দেয়, নয়েজ কেমন থাকে, এগুলো নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট করে অনেক সময়।
হ্যাঁ, এখন বর্তমানে আমি দেখলাম যেটা সিট বুক করতে যে যে এখন বর্তমানে অনেক রাশ চলছে, লাইক 9 জন 10 জন, 10 জন না দিলেও 9 জন অবভিয়াসলি দেয়। সো সেক্ষেত্রে হচ্ছে নয়েজ একটু প্রবলেম হয়। এখন সেক্ষেত্রে এখন নিজের মোটিভেশন আর নিজের ইয়াটা ঠিক থাকতে হবে, কারণ না হলে মনোযোগ ঠিক থাকা যায় না। আর স্পিকিং যেহেতু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট পিটি পরীক্ষার জন্য, সেক্ষেত্রে তখন যদি আমি মনোযোগ হারাই ফেলি বা নয়েজকে আমি যদি মনোযোগ দিতে নয়েজ যদি আমি এখন চিন্তা করতে যাই যে নয়েজ হচ্ছে আমি পড়বো কিভাবে, ওটা কোনো ওটা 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 জাস্ট মাথা থেকে বাদ দিতে হবে, কারণ ওভাবে না হলে আসলে তো একা একা পরীক্ষা তো এখন দেওয়া পসিবল না।
আচ্ছা, সো বাসাতে তো সব কেউ আসলে নয়েজের মধ্যে প্র্যাকটিস করে না ফার্স্ট অফ অল, বাট ওখানে যে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স তারা পায় যে এতগুলো মানুষের মাঝখানে পরীক্ষা দিতে হচ্ছে, তো এই জিনিসটা কতটুকু আপনাকে ডিস্টার্ব করছে?
হ্যাঁ, আমাকে একটু প্রবলেম হয়েছিল প্রথমে। আমি 2 মিনিট জাস্ট একটু রিল্যাক্স হয়ে বসেছিলাম যে হ্যাঁ সমস্যা নেই, সবাই এক্সাম শুরু করে দিয়েছিল এবং অনেকেই আছে তুষার ভাইয়া যেরকম বলে যে জোরে জোরে চিৎকার দিয়ে পড়াশোনা শুরু করে দেয়। তো সেই ক্ষেত্রে তুষার ভাই আমাকে যেটা বলছিল যে আমি যা বলবো সেটাই শুধু আমার মাইক ডিটেক্ট করবে। তো সেক্ষেত্রে আমি একটু রিল্যাক্স হয়েছি, আগে মাথা মাইন্ডটা ঠান্ডা করেছি যে না ঠিক আছে আমি এখন এক্সাম দিব, ওরা আশেপাশে চিৎকার চেঁচামেচি যাই করুক সেটা আমাকে এখন শুনলে হবে না, কারণ এভাবেই আমাকে পরীক্ষা দিতে হবে।
আর
আমার এটাই পিটির একটা ডিসঅ্যাডভান্টেজ, সো এটাই আমাকে ফেস করে পরীক্ষা দিতে হবে। সো এটাকে এখন মনোযোগ দিলে আসলে ভালো হবে না।
আর আমরা আর আমরা ঠিক করছিলাম যে তিনবার মাইক চেক করব, যাতে আমরা টাইম নিয়ে মাইক করতে পারি, আর এতক্ষণ সবাই পরীক্ষা দেওয়া শুরু করে দিবে।
হ্যাঁ আমরা হ্যাঁ, এটা তো ভাই আমাকে বলেছে যে আমি তিনবার অনেকক্ষণ সময় নিয়ে মাইক চেক করেছি।
হ্যাঁ।
ইভেন আমি দুইবার, তিনবার তিনবার ছয়বার মাইক চেক করেছি, কারণ আমি যখন মাইক চেক করছিলাম তখন আমার মাইকটা একটু লুজ ছিল। সো সেক্ষেত্রে হচ্ছে আমি বলছি যে আমার মাইকটা লুজ হয়ে গেছে, আমি এটা কিভাবে ঠিক করব। পরে আবার উনি আরেকজন এসে মাইকটা ঠিক করে দিয়ে গেছে। পরে আমি আবার তিনবার মাইক চেক করেছি। মাইক চেক বলতে হচ্ছে ওটা জাস্ট উপরে যেটা দেওয়া থাকে লাইন, অনেকগুলো লাইন দেওয়া থাকে, আমি ওটা জাস্ট পরে আমি আমার ভয়েসটা শুনেছি যে ওটা কি খুব বেশি লাউড শোনাচ্ছে নাকি শোনা যাচ্ছে না। আমি ভাইয়া যেটা দেখলাম যে আমি যখন আসতেই বলতেছি আমি আমার মাইকে, বাট ওটা খুব ভালোই লাউড শোনা যায়। তো সেক্ষেত্রে চিৎকার চেঁচামেচি করে পড়ার কিছু নাই।
হ্যাঁ, আর চিৎকার করার কারণে আপনার রিদমটা তো থাকতেছে না, আপনি আপনার ন্যাচারাল ভয়েস থেকে বার হয়ে কথা বলার চেষ্টা করতেছেন।
হ্যাঁ।
আর অনেকে করে
আর ভাইয়া যেটা বলে যে স্পিকিং এর ক্ষেত্রে আমাদের হচ্ছে সবসময় মনোযোগ দিয়ে এবং ভুল তো হবেই, ভাইয়া যেটা আমাকে বলেছিল, আমাকে মনে আছে আমার পরীক্ষার আগের দিন ভাইয়া আমাকে অনেকক্ষণ সময় দিয়ে একটু ব্রিফিং দিয়েছিল। সেক্ষেত্রে ভাইয়া বলেছে যে ভুল হয়, যে 90 পায় সেও ভুল করে। তো সেক্ষেত্রে আমি যদি ভুল করি, আমি বুঝতে পারছি যে আমি এই লাইনটা হয়তো আমি ওয়ার্ডটা মিসপ্রোনাউন্স করে ফেলছি, তো সেক্ষেত্রে আমি ওটা জাস্ট স্কিপ করে যাব। হ্যাঁ, আমি পড়ছি তো পড়ছি, আমি পরের ওয়ার্ড করে আমি খুব কনফিডেন্টলি পড়ে যাব। আমার কাছে মনে হয় ভাইয়া আমার স্পিকিং এ এটা অনেক হেল্প করছে।
কারণ পার্সন এক্সপেক্ট করতেছেন আপনি সবকিছু সুপার পারফেক্ট বলবেন, হ্যাঁ, কারণ সবাই ভুল করছে, যে 90 পাইছে, 86 পাইছে, স্পিকিং এ রিড অ্যালাউডে ভুল করছে, রিপিট সেন্সে কিছু না কিছু মিস করছে, আর এমন না যে ডিসক্রাইব ইমেজ লেকচার তার সুপার পারফেক্ট হয়েছে। তো এটা একটা ভুল ধারণা আছে যে সবাই রিপিট সেন্টেন্সে পুরো ধরতে যাবো, রিড অ্যালাউডে পুরো পারফেক্ট হইলো কিনা, এগুলো চিন্তার কারণে যেটুকু পারফর্ম করতো ওইটুকু নষ্ট করে চলে আসে।
জি ভাইয়া।
আমরা তাহলে নেক্সট টপিকে মুভ করি। এখানে প্রায় আমি মেসেজ পাই যে 2025-এ খালি PTE change আসতেছে, চেঞ্জ আসতেছে। আপনিও আমাকে জিজ্ঞেস করছিলেন যে চেঞ্জ আসতেছে। অফিসিয়াল চেঞ্জ হচ্ছে ডিসক্রাইব ইমেজ আর রিটেল লেকচারে কন্টেন্টটা হিউম্যান মার্ক করতেছে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কোশ্চেন আমি পাই যে টেমপ্লেট ইউজ করলে নাকি টেমপ্লেট ইউজ করা যাবে না, টেমপ্লেট ইউজ করলে সমস্যা।
জি ভাইয়া।
আপনি তো ডিসক্রাইব ইমেজ রিটেল লেকচার দুটোতে টেমপ্লেট ইউজ করছেন, রাইট?
হ্যাঁ ভাইয়া, আপনি আমাকে যেটা শিখাইছিলেন যে আমাদের গ্রাফ আছে বা বার চার্ট আছে, ওগুলাতে যেটা আছে সেটা আসলে বলতে হয়। তো সেক্ষেত্রে ভাইয়া আসলে টেমপ্লেট ইউজ করার টাইম থাকে না। যদি আমি সেটাকে যদি অর্ধেকও ব্রিফ করতে চাই যে আমি হ্যাঁ এটা just peak point, middle point এবং লোয়ার পয়েন্ট, ওটাও যদি আমি নিতে চাই, তখন ভাইয়া আসলে টেমপ্লেট ওখানে ইউজ করার স্কোপ থাকে না। বাট যদি র্যান্ডম কোনো পিকচার আসে, কোনো যেটা আসলে ইলাবোরেট করার কোনো কিছু নাই, বলতে বলাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে ভাইয়া তখন একটা টেমপ্লেট আমি ইউজ করেছিলাম। শুধু একটা টেমপ্লেটের জন্য আমার ভাইয়া দুইটাতে গ্রাফ আসছিল আর একটা হচ্ছে ছবি আসছিল।
গ্রাফ ইউজুয়ালি আমরা high medium low use করি, আর ওখানে স্ট্রাকচার চাইলে কেউ ইউজ করতে পারে, বাট স্ট্রাকচারটা এমন লেভেলে না নিয়ে যায় যে সেটা জাস্ট একটা মুখস্থ একটা টেমপ্লেট হয়ে যায়, আর যেখানে কোনো কন্টেন্টই থাকবে না। কারণ ইউজুয়ালি অফিসিয়াল স্কোর যেটা চেঞ্জ আসছে সেটা হচ্ছে কি ডিসক্রাইব ইমেজ এবং রিটেল লেকচারে কন্টেন্টে শুধুমাত্র হিউম্যান মার্ক করবে। But most of the student template মানে যেটা বোঝায় যে তারা কিছুই বলবে না, কন্টেন্ট থেকে একটা দুটো ওয়ার্ড বলবে আর মুখস্থ কোনো কিছু বলে আসবে আর সে স্কোর পেয়ে যাবে। হ্যাঁ, তো এই ধরনের চিন্তাধারা যাদের আছে তারা নিজেদের বিপদ নিজেরা ডেকে নিয়ে আসে। আচ্ছা,
আসলে ভাইয়া ও নতুন যারা থাকে ওদের তো দোষ দিয়ে লাভ নাই, কারণ অনেক কোচিং সেন্টার আছে, অনেক কিছু আছে। আমিও প্রথমে এরকম একজনের পাল্লায় পড়েছিলাম। তো সেক্ষেত্রে ওনারা এগুলোই বলে যে জাস্ট টেমপ্লেট করে দিয়ে আসবেন তাহলেই হবে, দুই একটা ওয়ার্ড পিক করবেন তাহলেই হবে। এখন পরে যখন ভাই আপনার সাথে আমি ক্লাস করলাম, আমি আপনার বিষয়গুলো বুঝলাম, আপনি যেভাবে বুঝাই বললেন ক্লাসের ভিতরে যে আসলে বিষয়গুলো তো এরকম না, পরে আমি নিজে নিজে চিন্তা করলাম যে হ্যাঁ আসলেই তো বিষয়গুলো তো এরকম না, আমি জাস্ট টেমপ্লেট বলে দিয়ে আসলাম, টেমপ্লেট করলে সে কেন আমাকে মার্কস দিবে।
আর টুকটাক স্ট্রাকচার ইউজ করতে পারেন, বাট তার মধ্যে কিছু তো থাকা লাগবে। তো মানুষজন মনে করে কিছুই বলবো না, জাস্ট ওইটাই বলে চলে আসবো। হ্যাঁ, তো অনেকে টুকটাক স্ট্রাকচার ইউজ করে কন্টেন্ট মিক্স করে সুন্দর করে বলে আসতে পারে। আর অনেকে আপনি যেমন ন্যাচারালি বলে আসছেন হাই মিডিয়াম লো, যেটা আমরা ইউজুয়ালি ফলো করি। আচ্ছা, আর নেক্সট টপিক আমরা মুভ করি, সেটা হচ্ছে 2025-এ রাইট ফ্রম ডিকটেশনে এক্সট্রা ওয়ার্ড অ্যাড করা যাইতেছে কিনা। হ্যাঁ, খালি প্রায় মেসেজ আসতেছে। কোনো অফিসিয়াল চেঞ্জ তো আমি পিটির ওয়েবসাইটে দেখি নাই, বাট প্রতিদিন কোনো না কোনো ভিডিও আসতেই থাকে। আর অফিসিয়াল ওয়েবসাইট বাদ দিয়ে সবাই এর বাইরে যা যা আছে সবকিছু চেক করে। হ্যাঁ, তো পিটির অফিসিয়াল কোনো ওয়েবসাইটে আমি দেখি নাই যে write from dictation extra word use করা যাবে না। তো আপনি কি ইউজ করছেন করেন না, একটু শেয়ার করেন যদি।
না ভাইয়া, আপনি যেহেতু আগের দিন আমাকে ব্রিফ করেছিলেন যে এক্সট্রা ওয়ার্ড ইউজ করতে না, যেহেতু ওটা রিস্ক হয়ে যায়। বর্তমানে অফিসিয়ালি ভাইয়া বলা হয় নাই, বাট আমার পরিচিত একটা ফ্রেন্ড পরীক্ষা দিয়েছিল, ও আসলে শেষের দিকে এসে অনেকগুলো ভাইয়া অনেক যে আমরা যেরকম প্রিপোজিশন, আর্টিকেল এগুলো যোগ করে দিয়ে আসি অ্যান্ড এইসব দিয়ে আসি, এক্সট্রা ওয়ার্ড যেগুলো আসলে ও ওইগুলো দিয়ে আসছিল। ওর ভাইয়া লিসনিং অনেক খারাপ মার্কস চলে আসছিল। ও পরে বুঝতে পেরেছিল যে ওর এখানে এটার জন্য হয়তো বা নাম্বার কাটা গেছে, যদিও এটা পিয়ারসন এখনো ওটা ডিক্লেয়ার করে নাই বা অফিসিয়াল ভাবে বলে নাই। আবার আমার আরেকটা পরিচিত লোক পরীক্ষা দিয়েছে, উনি কোনো এক্সট্রা ওয়ার্ড ইউজ করে নাই, জাস্ট যা শুনছে ওইভাবে সে লিখে দিয়ে আসার চেষ্টা করেছিল, উনি ওনার ঠিক মতো ওই মার্কস পেয়েছে। তো আমি সেজন্য ভাই আর রিস্ক নেই নাই, আমি কোনো হচ্ছে এক্সট্রা ওয়ার্ড আর শেষের দিকে এসে কোনো কিছু যোগ করি নাই। জাস্ট আপনি যেভাবে বলছিলেন ভাইয়া, যা শুনবো তাই লিখতে বলছিলেন, আমি জাস্ট ওগুলাই লিখেছিলাম। সেক্ষেত্রে আমি মাঝখানে যেরকম স্টাডি, এখানে আমি যদি স্টাডিজও লিখি, তো স্টাডির পাশে আমি স্টাডিজ লিখেছিলাম। আবার হচ্ছে ইডি যোগ করার জন্য হইলেও আমি সেটা পাশে পাশেই করেছি, আমি আর শেষের দিকে কোনো রিস্ক নেই নাই ভাইয়া।
কিন্তু আপনি আর্টিকেল বা আপনি জাস্ট কোশ্চেন রিলেটেড গুলো।
আর টেমপ্লেট ডিকটেশন এখন ভাইয়া একটু কঠিন হয়ে আসছে।
আচ্ছা, রাইট ফ্রম ডিকটেশনে যদি একটু বলতেন, আপনার চারটার মধ্যে দুইটা ছোট আসছে আর দুইটা অনেক বড় আসছে। বড় মানে কেমন বড়,
হ্যাঁ ভাইয়া, লাস্ট ওয়ান অনেক বড় ছিল।
মানে ওয়ার্ড কতগুলো হতে পারে?
আমি যেটা প্রথম যেটা সোজা আসছিল ভাইয়া, ওইটা হচ্ছে জাস্ট 6-7 ওয়ার্ডের আসছিল প্রিপোজিশন সহ। এরপরেটাও ভাইয়া আমি 10-11 ওয়ার্ডের আসছিল, কিন্তু ভাইয়া শেষের দিকে এসে হচ্ছে থার্ড ওয়ানটা ভাইয়া একটু বেশি বড় ছিল, কিন্তু ফোর্থ ওয়ান ভাইয়া দুইটা লাইনের ছিল। আমি একটা লাইন লিখতে লিখতে পরের লাইন দেখে আবার বলতেছে।
আচ্ছা, তো মানে তাও কত ওয়ার্ড, 14, 16 কতটুকু হতে পারে?
আহ এর লাইক ভাইয়া হ্যাঁ এরকম 15 এর বেশি ছিল, 60 এরকম হবে ভাইয়া, দুইটা লাইন যেটা ছিল।
আপনি দুটো বড় পাইছেন।
জি ভাইয়া।
আচ্ছা, এই জন্য ওখানে একটু সমস্যার কারণে আপনার রাইটিং স্পটে
রাইটিং আমার একটু কম আসছে ভাইয়া এই জন্য।
আর আর আপনি এক্সট্রা ওয়ার্ড শুধুমাত্র সেগুলো জিজ্ঞেস ইউজ করছেন যেগুলো হচ্ছে রিলেভেন্ট, রাইট? আননেসেসারি লাস্টটা কোনো।
হ্যাঁ, রিলেভেন্ট গুলো ছিল ওগুলো আমি ইউজ করেছি, অন্য কিছু ইউজ করি নাই।
আচ্ছা, আর আমরা তাহলে নেক্সট টপিকে মুভ করি, সেটা হচ্ছে যে আপনি একটা সাজেশন দিতে বলছেন স্টুডেন্টকে যে তাড়াহুড়ো করে স্টার্ট না করতে এক্সাম, বাট হয়তো মোস্ট অফ the student জানে না যে এক্সাম শুরু হওয়ার আগে যে টাইমটা, মাইক চেকিং হোক বা যেটা যেটা হোক, সেটা হচ্ছে এক্সামের বাইরে। হ্যাঁ, তো আপনার সাজেশনটা হচ্ছে যে তাড়াহুড়ো করে যেন এক্সামকে শুরু না করে। তাড়াহুড়ো করে না শুরু করার অ্যাডভান্টেজও আছে, অন্যদের রিজাল্ট ততক্ষণ অর্ধেকটা হয়ে যায়, আর আপনি একটু লেট করে শুরু করছেন।
জি ভাইয়া, এটা আমি ফলো করেছিলাম ভাইয়া, যে অন্যদের অলরেডি রিড আলাউডটা শেষ হয়ে গিয়েছে, তারা হয়তো বা রাইট ফ্রম রিপিট সেন্টেন্স বলতেছিল, আর আমি তখন রিড অ্যালাউড শুরু করেছি। এটা একটা পজিটিভ বিষয় ছিল ভাইয়া। আর হচ্ছে আমি যেহেতু দুই তিনবার মাইক চেক করেছি, আমি একটু 2 মিনিট বসেছি। আমাকে উনি বলতেছে যে হ্যাঁ, এক্সাম শুরু করেন, আমি বলেছি আমি একটু নার্ভাস, আমি একটু 2 মিনিট বসবো। আমি জাস্ট তখন 2 মিনিট ভাই এভাবেই বসেছিলাম, বসে আমি বসে বসে তাকে তাকে ল্যাপটপ দেখতেছিলাম যে আমি এখন এই কম্পিউটারে পরীক্ষা দিব, কারণ ওইটা অনেক বড় বিষয়, যেহেতু আমাদের টাইম মেনটেন করে আসলে PTE পরীক্ষাটা দিতে হয়। এটা তো এরকম না যে রিডিং লিখিত আসছে, আমি জাস্ট প্রশ্ন দেখলাম, চিন্তা ভাবনা করে লিখতে পারবো। আমাদের তো সবকিছুই টাইম মেনটেন করে করতে হয়, এখানে আমাদের একটা সেকেন্ড অনেক বেশি মূল্যবান।
হ্যাঁ, সো আপনি ইমিডিয়েটলি স্টার্ট করার মতো ওখান থেকে টাইম কাউন্ট হবে, বাট তার আগের যে টাইমগুলো এগুলো মেইন এক্সামের টাইমে অ্যাড হয় না আসলে, এগুলো হচ্ছে আপনার টাইম,
আসবে না, বাট আমি যখন পরীক্ষা শুরু করবো তখন থেকে আসলে আমার টাইমটা কাউন্ট করা শুরু করে।
টাইমটা কাউন্ট হবে। সো
আর টাইমটা তো ভাইয়া ওভাবে সেট করাই থাকে যে 2 ঘন্টা।
আর আচ্ছা, তাহলে আর এখানে আপনার ওকে, আমরা একটু কথা বলি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট ইস্যু নিয়ে, ঠিক আছে? অনেকেই জিজ্ঞেস করে যে ফিল ইন the ব্ল্যাঙ্কসে কতটুকু টাইম রাখবো, রাইট ফ্রম ডিকটেশনে কতটুকু টাইম রাখবো।
জি ভাইয়া।
হ্যাঁ, fill in the blanks reading usually আমি যেটা সাজেস্ট করি 2 মিনিট, রিডিং রাইটিং 3 মিনিট, আর রাইট ফ্রম ডিকটেশন 1 থেকে 1.5 মিনিট।
কিন্তু ভাইয়া হচ্ছে সবচেয়ে বেশি টাফ হয় ভাইয়া হচ্ছে লিসনিংটার টাইম মেনটেন করা, যেহেতু এখানে আমাদের অনেকগুলো টপিক থাকে যেগুলো আমাদের স্কিপ করতে হয়।
রিডিং এ আপনি কি এমসিকিউ থেকে টাইম বাঁচায় fill in the blanks use করছেন, না এমসিকিউ তে টাইম স্পেন্ড করছেন?
জি ভাইয়া, আমার এখানে রিডিং এ আমার কপাল ভালো ছিল, আমার হচ্ছে শূন্যস্থানটা সোজা আসছিল, আর হচ্ছে রিঅর্ডারটা সোজা আসছিল। তো ওখানে আমার বেশি টাইম লাগে না, তো সেক্ষেত্রে আসলে আমার টাইম ওখানে বেঁচে গেছিল।
আচ্ছা, আর মাল্টিপল চয়েস সিঙ্গেল আর multiple choice multiple, multiple choice single আর মাল্টিপল চয়েস, এমসিকিউ সিঙ্গেল আর এমসিকিউ।
জি ভাইয়া। সিঙ্গেল আর মাল্টিপল, হ্যাঁ ভাইয়া, আমি ওটা ওইভাবে খেয়াল করি নাই। আমার কাছে যেটা মনে হয়েছে জাস্ট আমি ওটা পড়ে ওটা জাস্ট ক্লিক করে বের হয়ে চলে আসছি।
আসলে খুব বেশি টাইম আপনি এখানে ওয়েস্ট করেন নাই, তো এখানে আপনি যে টাইমটা বাঁচান সব মানে ফিল ইন the blanks এর জন্য কাজে লাগছে।
আসলে ভাইয়া এত অপশন। হ্যাঁ ভাইয়া, ওখানে আমি মনোযোগ দিই নাই। জি ভাইয়া, এই জন্য আমি পরে ওটা আসলে টাইমটা আমি বাঁচিয়ে রাখছিলাম ফিলিং the blanks এর জন্য, কারণ নর্মালি ওই প্যাসেজ গুলো একটু কঠিন আসে।
আচ্ছা, ওকে, নেক্সট টপিক আমরা একটু মুভ করি। এসে নিয়ে যদি একটু বলেন, এখানেও একদম অনেক ধরনের কনফিউশন আছে। কেউ বলতেছে এসে টাইমটা ইউজ করা যাবে, কেউ বলতেছে করা যাবে না, অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই, এক এক দিন এক এক নিউজ। হ্যাঁ, এখন আপনি কি করছেন সেটা বলেন।
ভাইয়া, আমি টেমপ্লেট ইউজ করেছিলাম, কারণ 20 মিনিটে ভাইয়া আসলে কোন প্যাসেজ আসবে, সেখানে বানান ভুলের বিষয় আছে, গ্রামাটিক্যাল মিস্টেক আছে। সো সেখানে আমি রিস্ক নেই নাই, আমি একটা টেমপ্লেট জোগাড় করে জাস্ট ওটাই আমি দিয়ে আসছিলাম। আর হচ্ছে এসে নিয়ে ভাই আমি রাইটিং নিয়ে অত বেশি চিন্তা করি নাই, কারণ আমি চিন্তা করেছি এগুলো তো আমার অন্যান্য মডিউল থেকে এসে কন্ট্রিবিউট হবে।
বাট রাইটিং পার্ট আসলে খুব বেশি স্কোর নাই। হ্যাঁ, সো স্টুডেন্টরা কি করে, তাদের এনার্জিগুলো ওয়েস্ট করে হচ্ছে টেমপ্লেটের টপিকের উপরে, আর আননেসেসারি এই এনার্জি ওয়েস্টের কারণে আমার মনে হয় এক্সামের দিন এই পারফেক্ট ওখানে যেও পড়ে। হ্যাঁ, সে কনস্ট্যান্টলি চিন্তা করতে থাকে যে ডিসক্রাইব ইমেজে আমার টেমপ্লেট ঠিক হবে কিনা, রিটেন লেকচার ঠিক হবে কিনা, এসে সেট হবে কিনা, হ্যাঁ, আবার যে কোশ্চেন আসছে ওইটাতে আমি সেট করতে পারবো কিনা। ইমাজিন আপনি এত কিছু যদি চিন্তা করেন, হ্যাঁ, এগুলো যদি চলতে থাকে ভিতরে, এক্সাম ডেতে পারফরমেন্সটা কিরকম হতে পারে। তো আমার মনে হয় টেমপ্লেটের টপিক নিয়ে স্টুডেন্টরা এনার্জি আগে থেকে ওয়েস্ট করে ফেলে, হ্যাঁ, সেটা বাসা থেকে আর এক্সামের দিনই হোক। তো ভালো বাকি যে টপিক আছে ওগুলোতে ফোকাস দেওয়া, আর রাইট ফ্রম ডিকটেশন তো থাকে হচ্ছে সবার শেষে, তো ওইটা আস্তে আস্তে তো ব্রেন এমনি কাজ করে না, মানুষের ফোকাস ওভার থাকে।
জি ভাইয়া। ডাউন হয়ে যায় ভাইয়া।
হ্যাঁ, তো আমাদের প্ল্যান সে যে রাইট ফ্রম ডিকটেশনের আগে এমসিকিউ সিঙ্গেল আর মাল্টিপল ব্রেনকে রেস্ট দেওয়া, এটা হচ্ছে রেস্টিং টাইম।
হ্যাঁ ভাই, আমি ওই সময়টা ভাই আমি যেটা করেছি এবার, ওইটা ভাই আমি হচ্ছে মাইকটা খুলে রেখে দিয়েছিলাম কান থেকে, কারণ কানেরও একটা রিল্যাক্সের বিষয় ছিল। আর হচ্ছে এরপরে হচ্ছে ভাইয়া ভাইয়া যেটা বলছিলেন যে সবসময় বলে যে হচ্ছে রাইট ফ্রম ডিকটেশনের জন্য 7 মিনিট রাখার জন্য, আমি 7.5 মিনিট রাখতে পারছিলাম ভাইয়া। আর হচ্ছে কিন্তু ভাই আমার কপাল হয়তো বা খারাপ ছিল, এর জন্য আমার একটু কঠিন চলে আসছিল।
আর সবারই একটা কমপ্লেন, স্কোর না আসলে রাইটিং এ খালি এসে নিয়ে তারা ওয়ারি। এদিকে যে তার রাইট ফ্রম ডিকটেশন ইমপ্রুভ করতে হবে, এটা আসলে সে
রাইট ফ্রম ডিকটেশন খারাপ হয়েছে এটা বোঝা না।
হ্যাঁ, এটা বোঝে না।
ভাই আমার এটার জন্য আসলে আমার রাইট ফ্রম ডিকটেশনের জন্যই ভাই আসলে আমার লিসনিং আর হচ্ছে রিডিং রাইটিং এর স্কোরটা খারাপ আসছে। যদি ভাই আপনি আমার স্কোরটা দেখেন যে আমার স্পিকিং এ ভাই 70 আসছে, রিডিং এ 61 আসছে, কিন্তু ভাই আমার রাইট ফ্রম ডিকটেশনের জন্য আমি এখানে ভাইয়া অনেক বড় একটা সাফারার হয়েছি।
হ্যাঁ, কারণ মোস্ট অফ the student আসলে এই জিনিসটা সিরিয়াসলি নেয় না, তারা সিরিয়াসলি নেয় হচ্ছে এসের টেমপ্লেট, আর সে মনে করে যে এসেতে পারফেক্ট করতে পারলে সে মনে হয় রাইটিং অনেক স্কোর পাবে। আর রাইটিং এ আরেকটা জিনিস কন্ট্রিবিউট করে, সেটা হচ্ছে reading writing fill in the blanks, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। রাইট ফ্রম ডিকটেশনের মধ্যে ইম্পর্টেন্ট না হলেও সেকেন্ড আপনার সেকেন্ড ইম্পর্টেন্ট আর কি, যেটা বলতে পারেন রাইটিং এর জন্য। আর এখানে স্পিকিং এ তো আপনি obviously read aloud, repeat sentence এগুলো তো ভালো করতেই হবে, বাট আমার মনে হয় এই দুটার চেয়ে মানুষজন এনার্জি বেশি ওয়েস্ট করে হচ্ছে বাকি দুটো টপিকে যেখানে টেমপ্লেট ইউজ করা যায়। হ্যাঁ, কারণ মোস্ট অফ the স্টুডেন্টরা বুঝতে পারে না রিড আলাউড আর রিপিট সেন্টেন্স না হলে তার আবার পরীক্ষা দেওয়া লাগবে। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই। তারা তারা বুঝতে পারে না যে এই দুটার মধ্যে যে কোনো একটাতে বা দুটাতে যদি সে খারাপ করে ফেলে তাকে যে আবার পরীক্ষা দিতে হবে। আচ্ছা, আর কোনো সাজেশন আপনি দিতে পছন্দ করবেন যারা সামনে পরীক্ষা দিবে?
ভাই, আমি বলবো নার্ভাস হওয়ার জন্য না, নার্ভাসনেস কাটাইতে হবে অবশ্যই। নার্ভাস হলে আসলে ভাইয়া, নার্ভাস এখানে করার কিছু নাই। এখানে তো ভাইয়া কম্পিউটার এক্সামটা হচ্ছে, এখানে তো কেউ মানুষ সামনে বসে নাই যে তাকে IELTS এর মতো তাকে জাস্টিফাই করবে, কোন স্পিকিং এ তাকে জাস্টিফাই করবে। তো সেক্ষেত্রে নার্ভাস না হয়ে পরীক্ষাটা দিলে ঠিক মতো মাথা, পরীক্ষাটা ভাইয়া যতটা সে না প্রিপারেশন নিবে, পরীক্ষার এনভায়রনমেন্টটা সে কিভাবে আসলে ইউটিলাইজ করবে, কতটুকু নার্ভাস না হয়ে কতটুকু মাথা ঠান্ডা রেখে সে এক্সামটা দিবে, এটা অনেক বড় একটা ইফেক্ট ফেলে ভাইয়া স্কোরের উপরে।
আচ্ছা, আর পরীক্ষা চলা অবস্থায় কম বেশি সবাই টুকটাক ভুল করে, হ্যাঁ, তো এইটাকে আবার প্যানিক হিসেবে নিয়ে পুরো এক্সাম রান করাটা আসলে ওয়াইজ আইডিয়া না। কম বেশি ভুল হবে, আপনাকে আগেই বলছি পরীক্ষার দিন। তো স্টুডেন্ট যেটা করে ওভার প্যানিক হয়ে যায় এগুলা নিয়ে। আচ্ছা, আপনি আমাদের যদি একটু রিড অ্যালাউড পড়ে শোনান।
Some people hope to work in a large company. They want to be a managers and have daily meeting with the other business people.
R repeat sentence আপনি কিভাবে রিপিট করতেন সেটা যদি একটা সিমুলেশন দিতেন, আমি একটা কোশ্চেন প্লে করতেছি।
আচ্ছা ভাইয়া।
The hospital is on the corner opposite the museum.
The hospital on the corner on the museum.
So এখানে আপনি অপোজিট বলছে, আপনি অন শুনছেন, বাট আপনি এখানে সেকেন্ড থটে যান নাই, আপনি যেটাই শুনছেন ওইটাই রিপিট করছেন। সেখানে বলছে অপোজিট the museum, আপনি বলছেন অন the museum.
জি ভাই।
So এখানে no repetition, no hesitation, no correction. Student যেটা করে সেখানে অপোজিট ছিল না অন ছিল, এইটার কনফিউশন এসে ভুগে। তো দেখা যায় যে যখনই ব্রেনের মধ্যে এই ফাংশনগুলো চলতে থাকে, সেটার আউটপুট কিন্তু মুখে ধরা পড়ে যায়। হ্যাঁ, তারা মনে করে ভাই আমার মনে হয় স্পিকিংটা ভালো না, আমি রিপিট করতে পারতেছি না, বাট এটা তো সম্পর্ক মাথার সাথে।
হ্যাঁ ভাইয়া,
আপনি মাথায় যত চিন্তা করতেছেন কি ভুল বললাম, কি হওয়া উচিত ছিল, তখনই সেটা আউটপুট কিন্তু আপনার স্পিকিং এ ধরা পড়ে যাইতেছে। তো এখানে সেকেন্ড থটে কোনো, হ্যাঁ,
চলে আসছে। আর ভাই একটু, হ্যাঁ, একটু আটকালেই ভাই এখানে স্কোরটা খুবই কম হয়ে যাবে। এখন যদি সে একটু আটকায়ও যদি ভাই ফুল সেন্টেন্স বলে, তার কিন্তু ভাইয়া নাম্বার অনেক কমায় চলে আসবে। তো সেক্ষেত্রে তো ভাই আমি যদি ভুল বলেও যদি আমি আমার ফ্লুয়েন্সিটা ঠিক রাখি, তখন তো ভাইয়া মার্কসটা অনেক ভালো ক্যারি করে।
যেহেতু কন্টেন্টের জন্য সামান্য কিছু মার্ক ঠিক রাখলেন, কিন্তু প্রোনাউন্সিয়েশন অফ ফ্লুয়েন্সিটা এফেক্ট পড়লো না। তার মানে এটা যে আমরা কন্টেন্ট একবারই ধরবো না, কন্টেন্ট আমরা কম বেশি ধরবো, কিন্তু রিপিট করার ম্যানারটা আমার ঠিক থাকা লাগবে। এখানে স্টুডেন্টরা জাস্ট মনে করে যে তারা খুব বেশি ওয়ারি থাকে যে তারা পুরোটা কেন ধরতে পারতেছে না, বা তারা এটা বুঝে না যে রিপিট করার ম্যানারটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
জি ভাইয়া।
হ্যাঁ, সো তারা কেউ রোবোটিক স্টাইলে বলে, কেউ চিন্তা করে করে বলে, কারণ এআই সিস্টেম তো এখানে সাউন্ড চিনে, মানুষকে চিনে না। হ্যাঁ
আবার ভাই অর্ধেক অর্ধেক বলে, অর্ধেক বলে আবার পরের অর্ধেক বলে।
হ্যাঁ, আবার থামে, হ্যাঁ, আবার লাস্টে শেষ করার আগে একটু থেমে একটা ওয়ার্ড বলে। তো এই জিনিসগুলোর কারণ হয় কি, এটা কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ব্রেনের ফাংশনের সাথে কানেক্টেড। কারণ আমি যত এগুলো নিয়ে চিন্তা করব, সেটা আউটপুট তোমার মুখে ধরা পড়বে, তাই না?
তারা মনে করে যে হচ্ছে তার স্পিকিং হয়তো ভালো না, সে বলতে পারতেছে না। হইতে পারে এটা সার্টেন লেভেল পর্যন্ত হইতে পারে, বাট পুরোটা স্পিকিং এর উপর দোষটা আমার কাছে মনে হয় ওয়াইজ আইডিয়া না, কারণ তার মেথডটাই ভুল। কারণ ফার্স্ট যে ব্রেনের মধ্যে তার প্রসেসটা, সেখানেই তো সে ভুলটা করতেছে। সে চিন্তা করতেছে কোনটা মিস করলো আর কোনটা হওয়া উচিত ছিল।
জি ভাইয়া।
হ্যাঁ, এই চিন্তা করতে করতে তার সামনে যে ধরা পড়ে যেতেছে।
জি ভাইয়া। চলে গেছে।
হ্যাঁ, সামনে চলে গেছে। তো মানুষজন মনে করে যে আমার রিপিট সেন্টেন্স ইমপ্রুভ হইতেছে না, কারণ হতেছে তার হচ্ছে মেথড ফুল সেন্টেন্স ধরতে পারতেছি না, আর ধরতে যেয়ে ব্রেনের মধ্যে এত কিছু চালাইতেছি যে সেটা আর মুখে বলতে পারতেছি না, বলতে গেলে ধরা পড়ে যাইতেছে।
আমি ফুল সেন্টেন্স ধরতে পারছি না।
তো এই জিনিসগুলো নিয়ে মানুষ।
ভাইয়া, আমার পরীক্ষায় এবার দুইটা কঠিন আসছিল, খুবই কঠিন আসছিল ভাইয়া। ওরা হচ্ছে আমি অনেক কঠিন কঠিন ওয়ার্ড ইউজ করছে যে আমি আসলে ওটা কি বলতেছে আমি বুঝতে পারছিলাম না। কিন্তু আমি মাথা ঠান্ডা রেখে চিন্তা করছি শেষে কি বলে। আমি শেষে জাস্ট ভাইয়া তিনটা ওয়ার্ড পিক করেছিলাম এবং ওটা আমি জাস্ট ফ্লুয়েন্সি দিয়ে বলে গেছি। আমি যেভাবে স্পিকিং বলেছিলাম রিড অ্যালাউড, সেভাবে আমি রিপিট সেন্টেন্সও ওই ফ্লুয়েন্সি মেনটেন করার চেষ্টা করেছিলাম।
আচ্ছা,
যে আমি তিনটা বলেছি বাট ফ্লুয়েন্সি মেনটেন করেছি।
বড় কয়টা আসছিল?
আমি পরীক্ষায় ভাইয়া বড় বড় ভাবে ভাইয়া বড় আসছে একটা, ওটা ইজি ছিল বাট আমি অর্ধেক বলেছিলাম। আর কঠিন ভাইয়া ওটা হচ্ছে 6-7 ওয়ার্ডের আসছিল না, 6 ওয়ার্ডের আসছিল। আমি ভাইয়া প্রথমে ওদের তিনটা ওয়ার্ড খুবই কঠিন ছিল, এর জন্য আমি ওগুলা ধরি নাই যে আমি ওগুলো উচ্চারণ করতে যে আমি আবার মামলিং না করে ফেলি। তো সেক্ষেত্রে ভাই আমি শেষে তিনটা ওয়ার্ড আমার পরিচিত এবং ইয়া ছিল, এই জন্য আমি শেষে তিনটা ওয়ার্ডই পিক করেছিলাম।
কারণ এখানে ধরার ম্যানারও ইম্পর্টেন্ট, বলার ম্যানারও অনেক ইম্পর্টেন্ট। সো ধরার ম্যানারের সময় যদি আপনি আপনার ব্রেনের মধ্যে অনেক কিছু ফাংশন কাজ করে, যদি পার্সন বলে দিছে no repetition, no hesitation, no correction, এটা কিন্তু শুধুমাত্র রিপিট সেন্টেন্সের জন্য না, পুরো স্পিকিং পার্টের জন্য।
পরীক্ষার সময় তো ভাইয়া একটু নার্ভাস সবাই, কাজ নার্ভাস ফিল করে সবাই ভাইয়া, যেহেতু এটা পরীক্ষার একটা বিষয় থাকে। সো সেক্ষেত্রে ভাইয়া আসলে অত বেশি ফুল সেন্টেন্স ধরার মতো রিস্ক না নেওয়াই বেটার হবে।
আর পিয়ারসন এক্সপেক্টও করতেছেন আপনি পুরোটা ধরবেন। সো এটাই হচ্ছে ভুল ধারণা যে সবাই খুব পারফেক্ট হইতে যেয়ে যেটুকু ধরছিল ওইটুকু ভুলে যায়।
হ্যাঁ ভাইয়া, এটা হয়।
আমাদেরকে যদি এই যে একটা ডিসক্রাইব ইমেজ আছে, এটা একটু পড়ে দেখান।
The given image gives information about the pet owners are the happy with their pets. First of all, I can see the dogs are only the 36%, and second one, I can see the dog and cats are 28%. Moreover, I can see the cats only the 18%. Last one, I can see the no pets is the 32%.
ওকে, আর আমরা শেষ করার আগে কোনো সাজেশন? সামনে যারা পরীক্ষা দিবে সবাই অনেক টেনশনে থাকে পরীক্ষার আগে, মানে মোস্ট অফ the student টেনশন।
হ্যাঁ ভাইয়া, এখন অনেক ক্লাস চলতেছে।
ভাইয়া আমি তো আল্লাহ আল্লাহ করে বেঁচে গেছি, কারণ এখন ভাই এত রাশ চলতেছে, ইভেন পিটির সিটও নাকি পাওয়া যাচ্ছে না। সো সেক্ষেত্রে হচ্ছে যারা আমি সামনে পরীক্ষা দিবে আপকামিং যারা, আমি বলবো তাদের হচ্ছে তারা যেই পোর্টালে ইউজ করুক, সেই পোর্টালে ইউজ করলে সেই মার্কস যে তারা পরীক্ষায় পাবে এরকম কোনো ম্যান্ডেটরি না ভাইয়া। সো সেক্ষেত্রে কারণ পরীক্ষার এনভায়রনমেন্টটা টোটালি ভিন্ন, কারণ বাসায় আমরা হচ্ছে বসে বসে পরীক্ষা দেই, সেখানে আমাদের এনভায়রনমেন্টটা অন্যরকম থাকে।
আর ওই প্রেশার তো কাজ করে না।
আর সেক্ষেত্রে হচ্ছে তাহলে হ্যাঁ, বাসায় কোনো নয়েজ হয় না, দেখা গেছে আমরা হচ্ছে একা একা বসে বসে পরীক্ষা দিই, আমাদের মার্কসের বিষয়টা অন্যরকম আসে। কিন্তু যখন পরীক্ষা হলে হয় ভাইয়া, তখন 8-9 জন পরীক্ষা দেয়, ওরা অনেক নয়েজ করে। তো সেক্ষেত্রে নয়েজের বিষয়টা আসলে আসলেই মাথায় রাখতে হবে যে নয়েজ আমার হবেই। আর সেক্ষেত্রে আমাকে নিজের মনোযোগটা ঠিক রেখে আসলে পরীক্ষা দেওয়া উচিত তখন, যাতে প্রবলেম না হয়। আর প্রবলেম হলে ভাইয়া নিজেরই ক্ষতি, ওটা আসলে কেউ কিছু করবে না, কারণ আশেপাশে অনেক চিৎকার দেয়। ভাই আমার হচ্ছে আমি দেখেছি রাইটিং এর সময় অনেকে জোরে জোরে পড়ছে আর টাইপ করছে। সো আসলে কিছু করার থাকে না তখন। আপনি আপনি যে আমি যে তাকে বলবো যে ডিস্টার্ব করতে না, এটার জন্য তো ভাইয়া টাইম চলে যাবে। সো এগুলো সব মাথায় রেখেই পরীক্ষা দিতে হবে, সবাই তো ভাই একরকম আসে না। তো সেক্ষেত্রে এটা একটা বিষয়। আর অবশ্যই রাইট ফ্রম ডিকটেশনের জন্য তার মনোযোগ এবং হচ্ছে সময় বাঁচায় রাখা উচিত। আর এটা ছিল ভাইয়া বলার। আর ভাইয়া অনেক হেল্প করছেন, অনেক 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 ধন্যবাদ। যে এটা এভাবে টেমপ্লেট ইউজ করলে নাম্বার চলে আসবে, 65 পাওয়া অনেক ইজি। আসলে বিষয়টা ভাইয়া এরকম না, টাইম ম্যানেজমেন্ট করাটা খুবই জরুরি। টাইম ম্যানেজমেন্টটা আসলে খুবই জরুরি ভাইয়া, না হলে আসলে স্কোর স্কোর পাওয়া তো বিষয়, এত কষ্ট করে সবাই পরীক্ষা দেয়। সো সেক্ষেত্রে আসলে মনে হয় এইসব বিষয়গুলো ঠিক রাখা উচিত। আর ভাইয়া যেগুলো পরীক্ষার আগে আমাদের যেগুলো সাজেশন দেয়, যেভাবে আমাদের নির্দেশনা দিয়ে থাকে, ওগুলা খুবই উপকারী ভাইয়া। Thank you so much.
না, সবাইকেই দিই, বাট আপনি শুনছেন, আপনি আপনার রেজাল্ট পাইছেন, আপনার হার্ডওয়ার্কের রেজাল্টই আপনি পাইছেন। সো আসলে সাজেশন তো আমি সবাইকে দিই, কেউ শুনে কেউ শুনে না।
আমি উপকার পেয়েছি ভাইয়া, আমি মাইক চেক করেছি অনেকবার, আমি 2 মিনিট বসেছিলাম। যেহেতু ভাই আপনি আমাকে বলেছেন যে এটা পরীক্ষার বাইরে টাইম, এটা আমাকে কাউন্ট করবে না পরীক্ষার ভিতরে, এবং আমার রাইট আছে যে আমি এভাবে চেক করতে পারবো, আমি কিবোর্ড চেক করতে পারবো। আমি ভাইয়া আপনি যেটা বলছেন মার্কার চেক করেছি আমি, তারপর আমি এক্সট্রা আরো একটা মার্কার দিই যাতে বাই চান্স কোনো প্রবলেম হলে যাতে আমি তখন কার কাছে মার্কার চাবো, ওটা চাওয়ার জন্য তো আমার টাইম নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে ওখানে পেপার ছিল ভাইয়া, ওখানে পেপার দিয়ে একটা পরিষ্কার ছিল না, পরে আমি বলছি হয় চেক করে চেঞ্জ করে দেন, নাহলে আমাকে দুইটা ফ্রেশ পেজ দেন, পরে আবার দুইটা ফ্রেশ পেজ দিয়ে গেছে। সো এইভাবে আসলে ভাই আমি কিছু টাইমও কনজিউম করেছি, আর আমি আমার আশেপাশে এই বিষয়গুলো খেয়াল রেখেছি যাতে আমার পরীক্ষার ভিতরে যেন কোনো প্রবলেম না হয়।
আর আপনার ইন্টারভিউ থেকে অনেক উপকারিত উপকারিত হবে। আর অবভিয়াসলি অ্যাডমিশন হয়ে গেলে তো আপনি বাইরে যাওয়ার প্ল্যান করবেন। সো আজকে আমরা এখানে শেষ করতেছি, আর আসার জন্য আবার ধন্যবাদ।
দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই আপনি দোয়া করবেন আমার জন্য। ওকে, thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।